রাধে রাধে বন্ধুরা, Saurav Mondal kirtan ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম মায়াপুরের আরও একটি ভক্তিমূলক ভিডিও নিয়ে। এখন রয়েছি শ্রীধাম মায়াপুরের বৃহৎ মন্দিরের অনতি দূরে আরও একটি শ্বেত বর্ণের মন্দিরের সামনে। তো অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে এই মন্দিরটির নাম হলো শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে কোনো রকম টিকিটের প্রয়োজন হয় না। তবে এই মন্দিরের উপরে একটা সুন্দর মিউজিয়াম রয়েছে, তো সেটা দর্শন করার জন্য পনেরো টাকা করে টিকিট কাটতে হয়। আর বন্ধুরা, এটা হলো বিনামূল্যে জুতো রাখার স্থান। তো এখানে জুতো রাখার জন্য কোনো রকম টাকা পয়সা দিতে হয় না। বন্ধুরা, এই মায়াপুরে প্রতিনিয়ত হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। তো বৃহৎ মন্দিরের সামনে যে মেন রাস্তা রয়েছে, ওই মেন রাস্তার দুধারে নানান ধরনের দোকান বসে বন্ধুরা কেনাকাটি করার। তো সেখান থেকে তোমরা চাইলে বিভিন্ন ধরনের কেনাকাটি করতে পারো।
মাতাজি কি কিনছেন আপনি?
ব্যাগ কিনছিস? ব্যাগ
এই ব্যাগটা কিনবেন? পছন্দ হয়েছে?
খুব ভালো লেগেছে।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, ইসকনের একটা নিয়ম আছে, এখানে মহিলা মা ভক্তদেরকে বলা হয় মাতাজি এবং পুরুষ ভক্তদেরকে বলা হয় প্রভুজি। তো বন্ধুরা, এই দেখো, এখানে এলাম আর এখানের একটু খাওয়া দাওয়া করবো না তাই কি হয়? তো একটু খাওয়া দাওয়া করে নিলাম।
তো বন্ধুরা, আমার মাসিমা মানে আমার মাসিমা মাতাজি এই মায়াপুরের মেলা থেকে, মেলাপুরের বাজার থেকে খুব সুন্দর কিছু জিনিস কিনেছে, পূজার জিনিস, পূজার পাত্র, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। মাতাজি এগুলো কি আছে একটু বলো।
ওগুলো আছে কোষাকুষি আর পঞ্চকোটি।
হুম, একটু খুলে দেখাও না মাতাজি, দেখি, খুব সুন্দর নিশ্চয়ই। মাতাজি বা খুব সুন্দর হয়েছে, একটু দেখি আমার কাছে দেন।
দেখুন,
বাহ, আর একটা দেখি,
এই দেখুন কোষাকুষি
খুব ভালো হয়েছে, খুব সুন্দর। বাহ, বাড়িতে পূজার জন্য খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
ভালো হয় না?
বন্ধুরা, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা নামহট্ট মেলাতে এসেছিলাম। তো এখানে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অগণিত ভক্তমণ্ডলী এই নামহট্ট ভবনে এসেছেন। নামহট্ট ভবনে অগণিত ভক্তমণ্ডলী এই প্রসাদম হলের মধ্যে এখানে গুরু মহারাজদের প্রবচন, ভক্তিমূলক কথা আস্বাদন করার পরে এখানে অগণিত ভক্তমণ্ডলী এখানে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছেন, আনন্দ করছেন। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এখন প্রায় ভোর চারটে বাজতে যায়। স্নান করে শুদ্ধ বসন পরিধান করে তিলক সেবা করে একেবারে প্রস্তুত হয়ে গিয়েছি মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে মঙ্গল আরতি দর্শন করতে যাব বলে। তো বন্ধুরা, তোমরা যদি শ্রীধাম মায়াপুরে আসো অবশ্যই একটা রাতের জন্য হলেও স্টে করো, প্রভাতের মঙ্গল আরতি দর্শন করো। মনে রেখো, এখানে মঙ্গল আরতি শুরু হয় চারটে তিরিশ মিনিট থেকে। তো বন্ধুরা, মায়াপুরে আসলে কম খরচের মধ্যে কোন জায়গায় থাকা যাবে, কীভাবে অল্প খরচে সুন্দর মহাপ্রসাদ লাভ করা যাবে এবং কোথায় বিনামূল্যে মহাপ্রসাদ পাওয়া যায় তা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি করেছি, সেটা আমি আমার এই ডেসক্রিপশানে দিয়ে রাখলাম ভিডিওর, তোমরা দরকার হলে দেখে নিও। চলে এসেছি বন্ধুরা একেবারে মন্দিরের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে একটা ডিজিটাল স্ক্রিন দেওয়া রয়েছে। তো এখানে লাইভ আরতি টেলিকাস্ট করা হয়। এছাড়া মায়াপুর টিভি নামক একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, সেখানেও তোমরা লাইভ টেলিকাস্ট দেখতে পারো আরতির। বন্ধুরা, মূল মন্দিরের মধ্যে প্রবেশ করলে তোমরা দেখবে রয়েছে পঞ্চতত্ত্বের মন্দির, রাধা মাধবের মন্দির এবং নরসিংহদেবের মন্দির। তো তোমরা যদি মায়াপুরে আসো অবশ্যই কিন্তু চন্দ্রোদয় মন্দিরে দর্শন করো। চন্দ্রোদয় মন্দিরে রাধা মাধব, পঞ্চতত্ত্ব এবং নরসিংহদেবকে দর্শন করলে তোমাদের হৃদয় জুড়িয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।